হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো সিলিং ফ্যানের ক্যাপাসিটর কীভাবে কানেকশন করবেন। এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। এখন আমরা এই ফ্যানটিতে এই ক্যাপাসিটরটি কানেকশন করব। এই সিলিং ফ্যানটিতে মোট চারটি তার আছে। সর্বপ্রথম আমরা এই ফ্যানের রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল, এই দুই কয়েল কমন করে দেব। ফ্যানে দুইটা কয়েল থাকে, একটা রানিং একটা স্টার্টিং। এখন আমরা রানিং স্টার্টিং দুইটা একসাথে জোড়া দিয়ে এটারে কমন করে দেব। আর রানিংয়ের সরু প্রান্ত এবং স্টার্টিংয়ের সরু প্রান্ত বাকি থাকে। এর মধ্যে আমি ক্যাপাসিটারের আরেক প্রান্তে কানেকশন করে দিলাম। এখন আমার বাকি থাকে আরেকটি কানেকশন। এখন এখানে আমি এটার সাথে আমি দুইটা শর্ট তার নিয়ে নিয়েছি, এই এক তার। আমার যে একটি প্রান্ত বাকি ছিল সেটির সাথে আমি সরাসরি একটি তার কানেকশন করে ফেজ লাইন দিয়ে দিয়েছি বা নিউট্রাল যেটাই দেন সমস্যা নাই। আরেক প্রান্ত যেটা বাকি থাকে সেটা আমি ক্যাপাসিটারে যে কোনো এক প্রান্তে লাগাই নিব। নিয়ে দেখব ফ্যানটি যদি উল্টা ঘোরে তাহলে সে কানেকশনটা আমি ঘুরায় ক্যাপাসিটারের আরেক প্রান্তে দিয়ে দেবো, তাহলে আমাদের ফ্যানটি সোজা ঘুরবে। এভাবে খুব ইজিলি ক্যাপাসিটারের কানেকশন করতে পারবেন আপনারা। এখন আমি সেফটির জন্য ফ্যানটিতে স্কচ টেপ দিয়ে ভালোভাবে প্রোটেকশন দিয়ে নিচ্ছি, যেন কোনো ধরনের লিকেজ না থাকে। এখন আমি ক্যাপাসিটরের কানেকশনে ভালোভাবে টেপ মেরে নেব। আপনারা এইভাবে খুব ইজিলি ফ্যানের ক্যাপাসিটরের কানেকশন করতে পারবেন। আবার কিছু কিছু ফ্যান থাকে যেগুলো ভিতর থেকে কমন করে আপনার তিন তিনটা তারই বের করা থাকে। কিছু কিছু তার ভিতরে ফ্যানের ভিতরে বডির ভিতরে কমন করা থাকে, আর কিছু কিছু যেগুলো চারটা।